সেলেসাওদের সমর্থকরা কি এবার নেইমারের সঙ্গে শেষবার জাতীয় দলের জার্সিতে দেখা পাবেন? বিশ্বকাপ বাছাই পর্বের আগে এমনই প্রশ্ন ঘুরে ফিরে আসছে ফুটবল ভক্তদের মুখে। সাবেক Real Madrid coach Carlo Ancelotti কৌশল অবলম্বন করেই নেইমারকে স্কোয়াডে নেননি। শুরুতে তিনি বলেছিলেন, নেইমারের অসাধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও তার শরীরের কথা বিবেচনা করে তাকে দলে নেওয়া হয়নি। কিন্তু নেইমার নিজেই জানিয়ে দিয়েছেন তার বাদ পড়ার কারণ শারীরিক সমস্যা নয়। এরপরেই আনচেলত্তি ভিন্ন ব্যাখ্যা দিলেন। এখন তিনি বলছেন, জাতীয় দলে নেয়ার মতো সত্তর জন খেলোয়াড় আছে। এই ঘটনাটি অনেক বিশ্লেষকদের মতে নেইমারের ক্যারিয়ারের জন্য বড় ধাক্কা। Neymar da Silva Santos junior বিশ্বের কোটি কোটি ফুটবল ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বার্সেলোনার জার্সিতে দুর্দান্ত সময় কাটিয়ে পিএসজি ও সৌদি প্রো লিগে খেলে ফেরেন ঘরে। তবে জাতীয় দলে তার অবস্থান এখন অনিশ্চিত। সর্বোচ্চ গোলদাতা হওয়া সত্ত্বেও যদি ব্রাজিল জাতীয় দল তাকে উপেক্ষা করে, তবে সেটা নিঃসন্দেহে তার জন্য বড় ধাক্কা। আগামীকাল ভোর ছয়টা তিরিশ মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে চিলির সাথে মারাকানা স্টেডিয়ামে। ইতিহাস বলছে দুই দল এখন পর্যন্ত ছিয়াত্তর বার মুখোমুখি হয়েছে, পঞ্চান্ন বার জয় নিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, আর চিলি জিতেছে মাত্র আটবার। ফলে ঘরের মাঠে ব্রাজিলের জয় অনেকটাই নিশ্চিত মনে করা হচ্ছে। প্রত্যাশিত একাদশ: গোলরক্ষক Alisson Becker, defence Vanderson, Marquinhos, Gabriel Santos, মাঝমাঠ Casemiro, Bruno Guimaraes, Estevao Willian, আক্রমণ রাফিনহা, মার্টিনেলি, জোয়াও পেদ্রো। মাঝমাঠে ক্যাসেমিরোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আনচেলত্তি তাকে প্রথম পছন্দ হিসেবে দলে রেখেছেন। আক্রমণে এই মুহূর্তে নেই কোনো ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। তার জায়গায় নতুন মুখ রাফিনহা, মার্টিনেলি এবং জোয়াও পেদ্রো মাঠে নামবেন। অনেক বিশ্লেষক মনে করছেন অন্তত সামনের কয়েকটি ম্যাচে নেইমার জাতীয় দলে দেখা যাবে না। এটি নিঃসন্দেহে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সেলেসাওদের নতুন একাদশ, নতুন কৌশল এবং নেইমারের অনিশ্চিত অবস্থার মধ্যে ব্রাজিল চিলি ম্যাচ ফুটবল ভক্তদের জন্য হবে বিশেষ আকর্ষণের। আগামীকাল ভোরে মাঠে নামবে বিশ্বের অন্যতম শক্তিশালী দল, আর নেইমারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন এখনও উদ্বেগের। এদিকে দীর্ঘ সময়ের ক্যারিয়ারে নেইমার বিশ্বের কোটি কোটি ফুটবল ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বার্সেলোনায় দুর্দান্ত সময় কাটিয়ে পিএসজি এবং সৌদি প্রো লিগে খেলে তিনি ফেরেন ঘরে। তবে জাতীয় দলে তার অবস্থান এখন অনিশ্চিত। সর্বোচ্চ গোলদাতা হলেও তিনি ব্রাজিল তাকে উপেক্ষা করে, তাহলে সেটা তার জন্য বড় ধাক্কা। আগামীকাল ভোর ছয়টা তিরিশ মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে চিলির সাথে মারাকানা স্টেডিয়ামে। ইতিহাস বলে দুই দল এখন পর্যন্ত ছিয়াত্তর বার মুখোমুখি হয়েছে, পঞ্চান্ন বার জয় নিয়েছে ব্রাজিল, চিলি জিতেছে মাত্র আট বার। ফলে ঘরের মাঠে জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি।